নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana-তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন, শীতের নানা রকমের সবজি নিয়ে আমি আজকে হাজির হয়েছি। হ্যাঁ, আজকে কি প্রিপারেশন বানাচ্ছি সেটা প্রথমে আমি শুরু করিনি। তো এখানে দেখুন গাজর, বিনস, ব্রোকলি, ক্যাপসিকাম, তারপরে পেঁপে, টমেটো, পেঁয়াজ, মটরশুঁটি, রসুন, কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ কলি, পাতিলেবু সমস্ত নিয়েছি। সঙ্গে নিয়েছি কিছুটা বোনলেস চিকেন। তো এইটা দিয়ে যেই রেসিপিটা বানাচ্ছি সেটার এক্স্যাক্ট আমি নাম বলতে পারবো না, তো আমি এর জন্য এর নাম দিয়ে দিয়েছি ভেজি চিকেন। তো চলুন সেই রেসিপিটাই কি করে বানাচ্ছি দেখতে থাকুন। রান্নাটা করার আগে যেটা করতে হলো সেটা হলো সবজিগুলো সব সুন্দর করে কেটে নেওয়া। আর এই সবজিগুলো কেটে নেওয়ার দায়িত্ব অবশ্যই আমার কর্তামশাইয়ের। আর চিকেনটা এরকম পাতলা পাতলা স্লাইস করে তিনি পাতিলেবু মাখিয়ে নিয়েছেন যতক্ষণ আমি ঘরের অন্য কাজ ও পুজো করছিলাম। তো চিকেনটা দেখুন আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি, এখানে 200 গ্রাম মতন চিকেন আছে। আর এই চিকেনগুলোকে এরকম পাতলা পাতলা স্লাইস করে কিন্তু কেটে নেওয়া হয়েছে। অনেকদিন বাদে আজকে চিকেনের রেসিপি দেখাচ্ছি। তো যদি রেসিপিটা ভালো লাগে তাহলে রেসিপিটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এখানে মশলার মধ্যে নিয়েছি চিকেন তো নিয়েছি, সঙ্গে এতগুলো ভেজিটেবিল, লবণ, সামান্য রান্নার ব্যালেন্সের জন্য নিয়েছি একটু চিনি, বাটার, সামরিচ, গোলমরিচ, আদা, রসুন। আর এখানে সবজি তো আছেই, সঙ্গে মটরশুঁটি, পেঁয়াজকলি। এখানে আপনারা পেঁয়াজ পাতা পেলে ভালো হয়। আছে olive oil, soya sauce, chilli sauce, tomato ketchup আর রেড চিলি ফ্লেক্স, অরিগ্যানো। আর এখানে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অপশনাল, চাইলে দেবেন, না হলে অবশ্যই স্কিপ করবেন। আর অলিভ অয়েলে রান্না করব, সামান্য একটু বাটার দেবো। আর সামরিচটা অপশনাল, থাকলে দেবেন, না হলে স্কিপ করতে পারেন, গোলমরিচ দিলেই হবে। সামরিচটা দিলে ফ্লেভারটা ভালো আসে। তো চিকেনটা যেহেতু লেবু মাখানো আছে, আর আমি এখানে মটরশুঁটি, গাজর, বিনস আর ব্রোকলি এগুলোকে একটু হালকা ব্লাঞ্চ করে নেব। তো এর জন্য প্রথমে গ্যাসটা অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো এক মগ বা বেশ খানিকটা পরিমাণ মতন জল। জলটা দিয়ে জলটা জাস্ট একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো প্রথমেই প্লেটে যে লবণ নিয়েছি সেখান থেকে সামান্য একটু লবণ জলের মধ্যে দিয়ে দিলাম।
জলটা আঙুলে ধরার মতন গরম হলেই তখনই কিন্তু আমি এখানে যে গাজর, বিনস আর মটরশুঁটিগুলো রেখেছি সেইটাকে আগে ব্লাঞ্চ করে নেব। তো গাজর, বিনস আর মটরশুঁটিটা আগে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট একটু ঢাকা দিয়ে নেব। তবে এই ব্লাঞ্চ করাটা কিন্তু সম্পূর্ণ হাই ফ্লেমে হবে, কেন কি এটা ক্রাঞ্চি ব্যাপারটাও থাকবে, অথচ ব্লাঞ্চ করে নেব। তো যতক্ষণে ওইটা মানে ফুটে উঠছে ততক্ষণ কিন্তু আমি এই সসটাকে বানিয়ে নিচ্ছি। তো এর জন্য আমি একটা বাটি নিয়ে তার মধ্যে এই যে এই চামচটা খুবই পাতলা, তো এই চামচটার 2 চামচ মতন নিয়ে নিচ্ছি সয়া সস। এখানে আপনারা ডার্ক সয়া সস না হলে লাইট সয়া সসও নিতে পারেন। আর দেখুন চিলি সসটা একদম শেষ হয়ে এসছে, সেটাও আমি 1 চামচ মতন নিয়ে নিলাম। এই যে আপনাদের দেখাচ্ছি। তো এটা এই সসগুলো আপনারা কিন্তু স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো কেচাপ। এখানে আপনারা চাইলে রেড চিলি সস থাকলেও কিন্তু অ্যাড করতে পারেন, তাহলেও কিন্তু ফ্লেভারটা ভালো আসবে, বা হট অ্যান্ড সুইটও দিতে পারেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা রেড চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো কিছুটা মিক্স হার্বস। রেড চিলি ফ্লেক্সটাও কিন্তু অপশনাল, থাকলে দেবেন, না হলে অবশ্যই স্কিপ করবেন। আর বাচ্চারা যদি খায় তাহলে স্কিপ করতেও পারেন। তো রেড চিলি ফ্লেক্সটাও দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি যে মিক্স হার্বসটা নিয়েছি সেইটা, এতে না একটা আলাদা ফ্লেভার আসে। তো এটাও থাকলে দেবেন, না হলে অসুবিধা নেই, আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। আর স্প্রিং অনিয়ন থাকলে সেটা দিলেও হবে। তো এইবার এইটাকে ভালো করে মিক্স করে নেবো। আর এখানে যে সামান্য চিনিটা নিয়েছি সেই চিনিটাও আমি এই সসের সঙ্গে একবারে মিশিয়ে নিচ্ছি। এরপরে ভালো করে সসটাকে মিক্স করে আমি আলাদা করে সাইডে সরিয়ে রাখবো। এইটা করতে করতেই আমার কিন্তু সবজিটা ফুটে উঠেছে, সেইটাকে এবার আমি কিন্তু সঙ্গে সঙ্গে নামিয়ে নেব। তো দেখুন একদম হাই ফ্লেমে এটা জাস্ট ফুটে এসছে। এইবার আমি গ্যাসটা অফ করে এই সবজিগুলোকে আবার পাত্রের মধ্যে তুলে নেব। তো এই সবজিগুলোকে তুলেই জলটা কিন্তু আমি ফেলবো না, এই সেম জলটাতেই কিন্তু আমি এবার ব্রোকলিগুলোকে একটু হালকা ব্লাঞ্চ করে নেব। ব্রোকলিটা আলাদা করে ব্লাঞ্চ করছি এই কারণেই, ব্রোকলিটাকে আমি আগে পরে ভাজার সময় আগে ভাজবো সেই জন্য। তো আর ব্রোকলির একটা আলাদা স্মেল আছে, সেই জন্য এটাকে আলাদা করে আমি ব্লাঞ্চ করব। তো যেই গরম জলটার ভেতরেই কিন্তু আমি ব্রোকলিটা দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু অল্প দুটা বড় বড় ব্রোকলির পার্ট নিয়েছি, সেটাকেই ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো ব্রোকলিটাকেও একটু ঢাকা দিয়ে জাস্ট 2-3 মিনিট আমি এটাকে ব্লাঞ্চ করে নিচ্ছি। এটাও কিন্তু হাই ফ্লেমেই ব্লাঞ্চ করতে হবে, কোনো কিছুই কিন্তু মিডিয়াম বা লো ফ্লেমে হবে না। একটা ক্রাঞ্চি ব্যাপারও থাকবে, অথচ এই জলটাকে টানিয়ে নেওয়া। তো দেখুন ব্রোকলিটাও আমার ব্লাঞ্চ করে নেওয়া হয়ে গেল। এবার এটাকেও আমি তুলে আলাদা করে পাত্রের মধ্যে, যেই ট্রের মধ্যে সমস্ত কেটে রেখেছিলাম সেখানেই তুলে নিচ্ছি। এইবার এই সম্পূর্ণ জলটা ফেলে দিয়ে কড়াইটা ধুয়ে নিয়ে আমি আবারও গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম। এই কড়াইটাতেই কিন্তু আমি রান্না করে নিচ্ছি, আপনারা অন্য কোনো পাত্রেও কিন্তু রান্না করতে পারেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই 1.5 টেবিল চামচ মতন অলিভ অয়েল। অলিভ অয়েল কিন্তু খুব বেশি গরম বা হিট করার দরকার নেই। তারপরে এখানে যে বাটার দু টুকরো নিয়েছি, সামান্য একটু বাটার প্রথমে দিয়ে দিলাম। বাটারটা জ্বলতে হবে না, এইবার আমি এখানে যে চিকেনটা লেবুর রস মাখানো ছিল সেই রসটাকে চিপে আমি চিকেনটাকে প্রথমে একটু বাটার আর অলিভ অয়েলের সঙ্গে মোটামুটি মিনিট 5-7 একটুখানি এটা সতে মতন করে নেব বা হালকা হালকা রং ধরবে সেরকমভাবে কিন্তু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি গোলমরিচ গুঁড়ো বা লবণ কিছুই কিন্তু ইউজ করিনি। লবণ দিয়ে ভাজলে না জল বেরিয়ে যাবে, সেই জন্য চিকেনটা দেখুন ভাজতে ভাজতে একদম রংটা চেঞ্জ হয়ে বেশ সাদাটে মতন হয়ে যাবে। তারপরে চিকেনটাকে লো টু মিডিয়াম হিটে আমি মোটামুটি 5 থেকে 7 মিনিট এটাকে সতে করে নিচ্ছি। সেই সময়ের মধ্যে আমি এদিকে গ্রাইন্ডার জারের মধ্যে এক টুকরো আদা, মরিচ, গোলমরিচ আর যে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি সেইটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর যে রসুন নিয়েছি সেখানে এখানে একটা গোটা রসুন পুরো আছে আর এক কোয়া রসুন আছে 2-3টে। তো এতে না এক কোয়া রসুনের না ফ্লেভারটা ভালো আসে। আর মরিচ, গোলমরিচ সমস্ত দিয়ে দিলাম। মরিচ, গোলমরিচ, আদা, রসুন আর যে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে এটা কিন্তু না দিলেও চলে। তো এবার এগুলোকে দিয়ে এটা একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিচ্ছি সামান্য জল অ্যাড করে। দেখুন পেস্টটা আমার তৈরি হয়ে গেল। এদিকে সসটাও রেডি আর সবজিগুলো সমস্ত ব্লাঞ্চ করে নেওয়া হয়ে গেছে। আর চিকেনটা দেখুন মোটামুটি রং চেঞ্জ হয়ে সাদা মতন হয়ে গেছে। এইবার একটু ফ্লেমটাকে হাই করে দিয়ে হালকা হালকা একটু রং ধরা পর্যন্ত আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মোটামুটি লো টু মিডিয়াম হিটে এটাকে 7 থেকে 10 মিনিট সতে করেছি। তারপরে হাই ফ্লেমে 5 মিনিট একটু রং ধরা পর্যন্ত একটু ভেজে নিয়ে আমি চিকেনগুলোকে আবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। চিকেনগুলোকে তুলে নিয়ে ওই সেম তেলটাতে আমি কিন্তু আর প্যানে কোনো তেল বা বাটার আর কিছু অ্যাড করব না। নামাবার আগে বাকি যেটুকু বাটার আছে সেটা দেব। সেম তেলটার মধ্যে এবার যে কিউব করে কেটে রাখা পেঁয়াজটা আছে সেই পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা একটু সতে হবে, এখানে কোনো কিছুই ডিপ ফ্রাই হবে না। হালকা সতে করে নেব। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে একটু হালকা হালকা রং ধরবে সেই সময় আমি পেঁয়াজের মাঝখানটা একটু ফাঁকা করে নেব। তো পেঁয়াজটাকে দেখুন একটু নাড়াচাড়া করতে করতেই হালকা হালকা রং ধরে বেশ নরম হয়ে গেছে। এবার হাতা দিয়ে পেঁয়াজগুলোকে একটু সরিয়ে আমি মধ্যিখানে যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, মরিচ, গোলমরিচের পেস্টটা বানিয়েছি সম্পূর্ণটা ঢেলে দিলাম। এইবার পেঁয়াজের সঙ্গে এই সম্পূর্ণ পেস্টটা একটু ভাজা ভাজা করে নেব, তাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তো এরকম মোটামুটি এরকম ভাজা করতে করতে এরপর এর মধ্যে আমি প্রথমেই যে সবজিগুলো আছে প্রথমেই এর মধ্যে দিয়ে দেবো ব্রোকলিটা। ব্রোকলিটা রসুনের সঙ্গে ভাজলে না এর যে একটা আলাদা স্মেল থাকে সেইটা আর আসবে না। আর তো ব্রোকলিটাকে দিয়ে আমি এবার এই মশলার সঙ্গে কিছুক্ষণ ভাজা করে নেব। এই কারণেই ব্রোকলিটাকে আমি আলাদা করে ব্লাঞ্চ করে নিয়েছিলাম। তো দেখুন পেঁয়াজ রসুনের সঙ্গে মশলার সঙ্গে ব্রোকলিটাকে এরকম কিছুক্ষণ ভাজা ভাজা করতে থাকলাম। তারপরে আমি এর মধ্যে আবারও অ্যাড করে দেবো আগে থেকে যে চিকেনটা সতে করে রেখেছি, কেন চিকেনটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, যদিও এটা কক মুরগি মানে ছোট মুরগি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এইটাকে দিয়ে আবারও একটু পেঁয়াজ, রসুন আর ব্রোকলির সঙ্গে আবারও মিনিট 5-7 ধরে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে আছে। তো ব্রোকলির সঙ্গে চিকেনটা একটু ভাজা ভাজা যখন হয়ে গেল, সেই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো যে একটা টমেটো নিয়েছি, সেই টমেটোর জলেও না অনেকটা চিকেনটা সিদ্ধ হতে থাকবে। তো টমেটোটাকে দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে আমি একটুখানি মিশিয়ে নিলাম। টমেটোটা এই নরম হতে থাকবে, তখন আমি বাকি সবজিগুলো এক এক করে অ্যাড করতে থাকবো। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি মোটামুটি মিনিট 5 সময় ধরে। আর এতে ব্রোকলি আর চিকেনটা আরও একটু ভাজা ভাজা হয়ে গেল। এইবার আমি এর মধ্যে যে পেঁপেটা কিন্তু ব্লাঞ্চ করিনি, পেঁপেটাও সিদ্ধ হবে, তার সঙ্গেই কিন্তু চিকেনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। পেঁপে, গাজর, বিনস, মটরশুঁটি এক এক করে সমস্ত সবজিগুলোকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সমস্ত সবজিটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ক্যাপসিকামটা আমি এখনই দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা আপনারা নামাবার আগেও কিন্তু ইউজ করতে পারেন। সমস্ত সবজিগুলোকে দিয়ে এবার চিকেন, পেঁয়াজ, রসুন, আদার সঙ্গে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু সবজিগুলো ব্লাঞ্চ করা আছে আর পেঁপেও খুব পাতলা পাতলা স্লাইস করে কাটা আছে, পেঁপেও সিদ্ধ হবে, চিকেনও সিদ্ধ হবে, সেরকম এবার যাতে ভালো করে মশলার সঙ্গে এগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই সবজি আর চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে রান্না হওয়ার জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ পরিমাণ মতন জল। তো গ্রাইন্ডার জারটার মধ্যে কিছুটা মশলা লেগেছিল, সেটার মধ্যেই আমি জলটা ঢেলে নিয়ে সেই জলটাই কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। জলটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি দেবেন, কে কতটা গ্রেভি রাখবেন সেই আন্দাজে। তো আমি এটা খুব বেশি একদম স্যুপের মতনও করব না, আবার খুব ড্রাইও করব না, মিডিয়াম একটা থিকনেস রাখবো। তো এই গ্রেভিটা, তো এটা না এমনই একটা প্রিপারেশন, এটা ভাত, রুটি, তারপরে ব্রেড যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যায়। তাছাড়া এটা কিন্তু শুধু শুধুও খাওয়া যায়। যারা ডায়েট করতে চান বা কার্বোহাইড্রেট খেতে না চান, অ্যাভয়েড করতে চান, তারা কিন্তু এই প্রিপারেশনটা এরকম বানিয়ে শুধু শুধুও খেতে পারেন। তো জলটা দিয়ে ঢাকা বন্ধ করে আমি মোটামুটি 10 থেকে 15 মিনিট লো টু মিডিয়াম হিটে এটাকে রান্না করে নিলাম। 10 থেকে 15 মিনিট পরে ঢাকাটা তুলে দেখছি কেমন সিদ্ধ হলো। তো পেঁপে আর চিকেনটা সিদ্ধ হলেই বাকি সবজি তো ব্লাঞ্চ করাই আছে, সেটাও কিন্তু হয়ে যাবে রান্নাটা। তো মোটামুটি এটা অলমোস্ট ডান। আর নুনটা দেখেছেন আমি অনেক পরে অ্যাড করলাম। নুনটা দিয়ে এবার ভালো করে আমি এটাকে মিশিয়ে নিলাম। নুনটা দেয়া হয়ে গেলে এইবার যে সসটাকে মিক্স করে সসটাকে বানিয়ে রেখেছিলাম সেই সসটাকে দেবো। সসটাও কিন্তু আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। দেখুন পেঁপেটা আপনাদের দেখে দেখাচ্ছি, পেঁপেটা কিন্তু নরম হয়ে গেছে, কিন্তু এটা একদম গোটা গোটা আছে। একদম গলে ঘাটা ঘাটা হয়ে গেলে কিন্তু এই রান্নাটা ভালো লাগবে না। তো আর চিকেনটাও আপনাদের তুলে দেখাচ্ছি। চিকেনটাও কিন্তু যেহেতু পাতলা পাতলা স্লাইস করে কাটা ছিল, চিকেনটাও আর একটু সিদ্ধ হলেই হয়ে যাবে। তো আর একবার ঢাকা দিয়ে দিলাম। তো আর একটু জলটা টেনে বেশ অনেকটাই ঘন হয়ে এসছে। আর এরকম থিকনেসেই আমি নামাবো, এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। আর চিকেনটা দেখুন এইবার কিন্তু সম্পূর্ণ সুন্দর একদম সুসিদ্ধ বা নরম হয়ে গেছে। তো মোটামুটি আমার এই রান্নাটা একদম ডান। যখন এরকম এই রান্নাটা 80% মতন ডান হয়ে গেছে, সেই সময় আমি যে সসটা বানিয়ে রেখেছি সেই সম্পূর্ণ সসটা আমি এখানে অ্যাড করে দিলাম। এখানে কিন্তু আমি আর এক্সট্রা বেশি জল অ্যাড করব না, কেন এটা একটু ঘন ঘনই হবে। সসটাকে দিয়ে ভালো করে মিশিয়ে এবার আমি এখানে, আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন, কিন্তু আমি এখানে কর্নফ্লাওয়ার না, এখানে এক চামচ এই চামচের ময়দা জলের মধ্যে গুলে এর মধ্যে দিয়ে দিলাম, তাতে এটা একটু আরটু ঘন হবে। তো এবার এই সস আর ময়দা গোলা জলটা দিয়ে ওপর থেকে এবার আমি যে পেঁয়াজ কলিগুলো নিয়েছি, এটা স্প্রিং অনিয়ন দিলেও আমি শেষেই দিতাম। তো আমি পেঁয়াজ কলিটাকেও একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, মানে কেটে দিয়েছিল আমার কর্তামশাই, তো সেই স্প্রিং অনিয়নটা দিয়ে দিলাম। বা এবার এইটা পেঁয়াজ কলিটাকে দিয়ে ভালো করে সস ও ময়দা গোলার সঙ্গে আবার সমস্ত সবজিকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি লবণ মিষ্টিটা একটু চেক করে নিচ্ছি। তো একদম পারফেক্ট হয়েছে লবণ মিষ্টিটা। আর আপনাদের কনসিস্টেন্সিটা দেখাচ্ছি, এরকম কনসিস্টেন্সিতেই রাখবো, এর থেকে আর আমি ঘন করবো না, এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। তো দেখলেন তো বন্ধুরা কত সহজেই তৈরি হয়ে গেল সবজি দিয়ে চিকেনের একটা ইনস্ট্যান্ট রেসিপি, হেলদি টেস্টি। নামাবার আগে একটুখানি বাটার যেটুকু বাকি ছিল সেটা দিয়ে দিলাম। এরপরে আমি এটা নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এটা ভাত দিয়েও যেমন ভালো লাগে, তেমন রুটি, ব্রেড যে কোনো কিছুর সঙ্গেই ভালো লাগে। আর এটা যে কেউই কিন্তু ইজি বানিয়ে নিতে পারবেন, যেমন কলেজ স্টুডেন্টরাও বানিয়ে নিতে পারবে, যারা নিউ জব করছেন বা মানে একা একা থাকেন তারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো প্রত্যেকের জন্যই বানিয়ে নিলাম একটা সুস্বাদু healthy tasty winter special chicken vegetable দিয়ে একটা ইজি আর হেলদি রেসিপি। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে আমি আরও নানা রকমের নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেটেড হব। তো আজকের মতন এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। আর আমার একদিন আসে শর্টস, আর একদিন বা দুদিন আসে শর্টস, আর আসে ভিডিও। ভিডিও তো আসেই, কিন্তু আমি শর্টস তখনই দিই যখন আমার ভিডিও এডিট করা কমপ্লিট হয় না। তো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার ভিডিও। ও ভিডিও তো শেষ করে দিলাম, কিন্তু আমি এটা কিভাবে সার্ভ করলাম সেটা তো শেয়ার করা হলো না। তো নিয়ে নিয়েছি সামান্য একটু ভাত, আর নিয়ে নিলাম যে এই যে সমস্ত সবজি দিয়ে চিকেনটা, এটাই ছিল আজকের লাঞ্চ। তো কেমন লাগলো? মানে এইটা আর কিচ্ছু লাগে না, গরম গরম ভাতের সঙ্গে আর এইটা খেলে। আর তাছাড়া যারা কার্বোহাইড্রেট চাইছেন না, তারা কিন্তু এইটা শুধু খেলেও কিন্তু পেট ভরে যাবে। নানা রকমের সবজি আছে, সঙ্গে চিকেন আছে, অসাধারণ টেস্ট হয়, গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। তো আর কি, আমি এটা ভাত দিয়ে পরিবেশন করে দিলাম। আপনারা ভাত দিয়ে খেতে পারেন, রুটি দিয়ে খেতে পারেন, ব্রেড দিয়ে খেতে পারেন, যেমন ইচ্ছে কিন্তু খাওয়া যায়। আবার শুধু শুধুও তো খাওয়া যায়, সেটা বললাম। তো আর কথা না বাড়িয়ে আজকের মতন ভিডিওটা শেষ করছি। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার এই ভিডিও। আজকের মতন টাটা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা।